মহার্ঘ ভাতা নিয়ে দারুণ সুখবর এলো সরকারের পক্ষ থেকে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে এখানে বলা হচ্ছে মহার্ঘ ভাতা নিয়ে বড় ধরনের সুখবর, অর্থাৎ ইতিমধ্যে কিন্তু সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেই শিগগিরই সেটা বাস্তবায়ন হলে জানিয়েছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান। এবং এই মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটি কমিটি গঠন করে দেওয়া হয়েছিল, ৫ সদস্য বিশিষ্ট একটি কমিটি, এবং সেই কমিটি কিন্তু সুপারিশ করে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। এবং এখানে যেটা বলা হয়েছে যে মোখলেছুর রহমান জানিয়েছিলেন যে মহার্ঘ ভাতা ইস্যুটি অর্থ মন্ত্রণালয়, তবে আমি একজন মেম্বার, ইতিমধ্যে দুটি মিটিং হয়েছে, মহার্ঘ ভাতা খুব শিগগিরই হবে। তবে এবার এর ব্যতিক্রম হবে, আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে, একটা রিজনেবল হারে পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সময় ওই মহার্ঘ ভাতাটা আর বেসিক সঙ্গে যুক্ত হবে। এই বাজেটেই অর্থাৎ মহার্ঘ ভাতা কার্যকর হবে না প্রশ্ন বলেছেন যে এই বাজেটে মানে 30 জনের মধ্যে, আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে, তার আগে হবে ইনশাল্লাহ। পার্সেন্টেজ বিষয়ে তিনি বলেন যে এ বিষয়ে অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিবকে জিজ্ঞাসা করেন, তারা বলতে পারবে কোন মাস থেকে ধরা হবে। সে বিষয়ে সচিব বলেছিলেন যে অনুমান করে বলা ঠিক হবে না, সে বিষয়ে অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিব পরিষ্কার করে বলতে পারবেন। পরবর্তীতে আমরা দেখতে পেলাম এই মহার্ঘ ভাতা বিষয় নিয়ে কিন্তু সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা কি সরকার দেবে। এখানে অনলাইনে সাংবাদিক খালেদ মহিউদ্দিন টকশোতে অর্থ উপদেষ্টাকে বেতন ভাতা বাড়ানোর পরিকল্পনা বিষয়ে জানতে চাইলে প্রধান উপদেষ্টার পর দ্বিতীয় ক্ষমতাবান ব্যক্তি পে স্কেল নয় বরং মহার্ঘ ভাতার বিষয়ে সরকারের চিন্তা রয়েছে বলে জানিয়েছেন মহার্ঘ ভাতার বিষয়ের যে যারা বাস্তবায়ন করবেন বিশেষ করে অর্থ উপদেষ্টা, তিনি কিন্তু এরকমটা জানিয়েছেন। এবং এখানে সরকার কি পে স্কেল দিতে পারবে কিনা, না, বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর অর্থ উপদেষ্টা বলেছেন যে পে স্কেল আমরা দিতে পারবো না, কারণ পে স্কেল মানে হচ্ছে শুধু বেতন বাড়ানো না, বরং এটার সাথে আরো অনেক কিছু জড়িত আছে, তাই এটি নির্বাচিত সরকার দেবেন। তবে আমরা মহার্ঘ ভাতা বিষয়টা দেখেছি, কিছু করতে পারি কিনা এবং আশ্বাস দেন। পরবর্তী আবার বাজার এবং অন্যান্য বিষয়ের সাথে মেলানো খুব একটা সহজ হবে না বলে কিছু নিরাশ করেছেন তিনি। কিছুদিন আগে অর্থ উপদেষ্টা বিভিন্ন সমালোচনার মধ্যে ইউটার্ন নেন এবং মহার্ঘ ভাতার বিষয়ে সিদ্ধান্ত একরকম স্থির করে দেওয়া হয় এবং মহার্ঘ ভাতা কবে দেবে এ ব্যাপারে সরকার কিছু এখন স্পষ্ট করেনি। এবং বাজেট না থাকলে কি মহার্ঘ ভাতা কার্যকর হতে পারে? সরকারি কর্মকর্তা কর্মচারীদের গ্রেড অনুযায়ী দুই ভাগে ভাগ করে মহার্ঘ ভাতা দিতে পারে সরকার। 14.5 লাখ কোন সরকারি চাকরিজীবী মূল বেতনের সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ কিন্তু 20% আগে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে। এর জন্য এক বছরে সরকারের বাড়তি খরচ হবে অন্তত 7,000 কোটি টাকা। বর্তমান পরিস্থিতিতে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই বাড়তি ব্যয় যৌক্তিক না বলে মনে করছেন অনেক অর্থনীতিবিদরা। এবং সরকার পে স্কেল দিতে চায় না, পে স্কেল অনেক অসঙ্গতি রয়েছে, টাইম স্কেল বহাল করা উচিত, গ্রেড ব্যবধান ঠিক করা উচিত, পদোন্নতি ক্ষেত্রেও বৈষম্য রয়েছে। এইসব বৈষম্য ঠিক করতে গেলে আরেকটির সাথে সম্পর্কযুক্ত হওয়ার কারণে অন্যটি ঠিক করতে হবে। মোট কথা পে স্কেল দেওয়া মানে হচ্ছে পে কমিশন গঠন করা এবং অনেক ধরনের বিষয় পরিবর্তন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় কম, তাই এ তারা পে স্কেলের মতো বড় ঝামেলা যেতে চায় না। হ্যাঁ, তারা কিছু সংস্কার বা পরিবর্তন করে 11 তম 20তম গ্রেডের কর্মচারীদের বেতন ভাতা বাড়ানো দরকার বলে মনে করেন এবং তারা যে বাজে অবস্থার মধ্যে দিন পার করছেন তা তার সরকার জানে বা অবগত আছেন, এমনটাই জানিয়েছেন। এবং আমরা সর্বশেষ যে দেখেছিলাম যে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারী ঐক্যজোটের ফোরামের যে 15 সদস্য একটি প্রতিনিধি দল কিন্তু প্রধান উপদেষ্টার সাথে স্মারকলিপি দেখে এবং তার সাথে সাক্ষাৎ করতে যান। তারপরে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা এপিএস সাব্বির আহমেদ তাদের সাথে দেখা করেন এবং এ বিষয়ে অবগত করেন যে অচিরে তাদের মহার্ঘ ভাতা দিতে হবে, তার কিন্তু তারা কঠোর কর্মসূচি অর্থাৎ কর্মবিরতিতে যাবেন। এবং তখন সাব্বির আহমেদ বলেছেন যে হ্যাঁ, মহার্ঘ ভাতার বিষয়ে সরকার কনসার্ন এ বিষয়ে অবগত আছেন, কিছু একটা করার চিন্তা করা হচ্ছে। তবে অর্থ উপদেষ্টার যে টকশো খালেদ মহিউদ্দিনের সাথে, সেখানে কিন্তু তিনি স্পষ্ট করছেন যে কিছু একটা করা চিন্তা ভাবনা করছে সরকার, সেটা হয়তো জুলাই থেকে কার্যকর হবে, সেই পর্যন্ত কিন্তু সবাইকে অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত গেজেট প্রকাশ না করা হয়। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকেই।